পরপারে ভালো থাকুক আমার ছেলে বিকাশ। ছেলের চিতাতে চোখের জলে শেষ কাষ্ঠ দিয়ে বৃদ্ধা মায়ের আকুতি। এমনই হৃদয় বিদারক ঘটনা ঘটল বিলোনিয়া মহাশ্মশানে। সোমবার রাতে প্রয়াত হন বিলোনিয়া বিশিষ্ট চিত্রশিল্পী, ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বিকাশ সরকার। বয়স সাতান্ন বছর। বাড়ি বিলোনিয়া থানাধীন এক নং টিলা এলাকায়। পরিবারে বৃদ্ধা মা, এক বোন ও ভাই ছাড়া আর কেউ নেই। ভাই বোন দুজনেই অসুস্থ। মা সত্তর ঊর্ধ্ব বৃদ্ধা। পরিবারে একমাত্র সক্ষম ব্যক্তি ছিলেন বিকাশ। এই সাংবাদিক বিকাশের উপর পুরো পরিবার নির্ভর। বিকাশকে হারিয়ে দিশেহারা পরিবার। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিল বিকাশ সরকার। চিকিৎসকের চিকিৎসায় সাড়া না দিয়ে সোমবার রাতে পাড়ি দিলেন তিনি। গত চার দিন নিজ বাড়িতে ব্রেন স্ট্রোক হয় সাংবাদিক বিকাশ সরকারের। প্রথমে বিলোনিয়া হাসপাতালে নিয়ে যাওয়ার পর আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দেয় আগরতলা জিবি হাসপাতালে। এই খবর পেয়ে সুব্যবস্থার জন্য ছুটে যায় আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার ও মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত সহ অন্যান্য সাংবাদিক ও বিলোনিয়া যুগমায়া কালীবাড়ি কমিটির সদস্যরা। সবাই চেয়েছিল সুস্থ হয়ে ঘরে ফিরে আসুক সাংবাদিক বিকাশ। সোমবার রাতেই আগরতলা থেকে সাংবাদিক বিলোনিয়াস্থিত নিজ বাড়িতে নিয়ে আসে। মঙ্গলবার ভোর না হতেই বিকাশ সরকারের বাড়িতে ভিড় করে সাংবাদিক, চিত্রশিল্পী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান মণ্ডল সভাপতি সহ প্রেস ক্লাব ও বিলোনিয়া যুগমায়া কালীবাড়ি কমিটির সভাপতি, সম্পাদক ও সদস্যরা। বিলোনিয়া বনকর মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয় সাংবাদিক চিত্রশিল্পী বিকাশের। Bureau report, Dharmanagar news online.